বাড়িতে চ, বাড়িতে চলো, এসো, এই যে চলো বাড়িতে চলো, চলো, আর কিছু খুঁজতে হবে না, চলো, জাসুসি করতে হবে না, চলো ঘরে চলো, চলো, হাত পা ধুতে হবে, সোজা বাথরুমে যেতে হবে, চলো সোজা বাথরুম যেতে হবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সোজা বাথরুম, সোজা বাথরুম চলো, এই বাথরুম না সেই বাথরুমে চলো, সেই বাথরুমে চলো, সেই বাথরুমে চলো, সোজা বাথরুম, বাথরুমের দরজা খোলো, খুলো খুলো, বাথরুমের দরজা খুলতে হয় তো, চলো এদিকে এসো। চারটা পায়ের অবস্থা দেখেছো? হ্যাঁ, পুরো একদম কালি কালি করে নিয়ে চলে এসেছো। চলো পাগুলো মুছতে হবে, জল আছে। সিট হও, সিট হও। শোনো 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 দিয়ে শোনো, যাবে যে তুমি, যাবে যে তুমি, যাবে যে।